ওনার সমস্যা হচ্ছে কি আমি বিয়ে করছি, আমি বিয়ে করছি, আমি যদি বিয়ে না করতাম তাহলে ওনার ভালো হইতো।
আপনি বিয়ে করছেন। হুম।
আমি বিয়ে করছি দেখেই তো আমার জামাইকে হচ্ছে গিয়ে পঁচিশ দিন, আমার জামাই হচ্ছে গিয়ে এখন পঁচিশ দিন ধরে জেল খাটতেছে। আমি বিয়ে করছি দেখেই তো আমার জামাইকে হচ্ছে গিয়ে পুলিশেরকে পঞ্চাশ হাজার টাকার ভান্ডিল দিয়ে আর ছবি দিয়ে হচ্ছে গিয়ে ধরা নিয়ে গেছে পুলিশ দিয়ে।
আচ্ছা, ধরেন তো আপনি কি কি পদক্ষেপ নিয়েছেন এই পর্যন্ত?
আমি নিক্ষেপ নিছি, ওই যে আপনাদেরকে ফোন দিয়ে ডাকালাম। আমার জামাইকে যেভাবেই, হ্যাঁ আমি কোর্টে গেছিলাম।
আপনি কি কোর্টে আপনি কি কোর্টে গেছিলেন?
আমার যখন আমি এসেছিলাম এর এক মাস পরই হচ্ছে গিয়ে আমি কোর্টে নিজে গিয়ে জবানবন্দি দিছি যে আমাকে কেউ অপহরণ করে নাই, আমি নিজের ইচ্ছায় ভালোবেসে ওকে বিয়ে করছি, সেটা জবানবন্দি দিছি।
হুম।
এরপর হচ্ছে কি আমাকে আমার ফ্যামিলির জিম্মায় হাতে দিয়ে দিছিল, কারণ কাগজপত্র হচ্ছে কি আমার আম্মু আমার আঠারো বয়স এখনও তৈরি দেখায় নাই, তখন দেখাইছিল ষোলো, আর এখন হচ্ছে গিয়ে সাড়ে সতেরো দেখাইছে।
হুম।
তো তখন আম্মু জিম্মায় দিয়ে দিছিল। এরপর আমি আবার দুই মাস পর ওর কাছে এসে পড়ছি। এসে পড়ার পর এখন তুই আমাদের এক বছরের সম্পর্ক, এক বছর পর আমার আম্মু ওকে ধরে নিয়ে গেছে।
আচ্ছা, মানে মূলত আপনাদের মানে বিয়ে করার পরে সমস্যা দেখাইছে যে আপনার বয়স হয়নি, মামলা করছে এটা নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
মামলাটা করছে কি আপনার বাবা না আপনার মা?
বাদী হচ্ছে গিয়ে আমার সৎ বাবা।
বাদী।
হ্যাঁ,
আপনার মা কি আপনার পক্ষে আছে না বিপক্ষে আছে?
না আমার আম্মু হচ্ছে গিয়ে আমার বিপক্ষে, আমার ফুল ফ্যামিলি হচ্ছে গিয়ে আমার আম্মুর কান ভরতেছে, মানে কান ভরতেছে। আমার আম্মুকে বলতেছে যে আপনার মানে আমার আম্মু যে জায়গা সম্পত্তি আছে সেগুলি হচ্ছে গিয়ে এতিমখানায় দিয়ে দিতে বলতেছে, এতিমখানায় দান করে আমার আম্মুকে বিদেশ চলে যাওয়ার এরকম বুদ্ধি দিতেছে কয়েকজন মানুষ। তো আমার আম্মু যদি এতিমখানায় দিয়েই দেয় তাহলে আমার তো আর কিছু বলার নেই। এতিমখানায় না দিয়ে আমার জামাইকে যদি তারা, আমার আমার বাবাও তো অনেক বড় লোক, আমার সৎ বাবাও বড় লোক, আমার বাবাও বড় লোক, আমার মাও বড় লোক, তো আমার তিন আমার ফ্যামিলি তিনজন মিলে যদি আমার জামাইকে কোনো একটা ব্যবসা দিত তাহলে তার ওনাদের কোনো সমস্যা ছিল না, তাহলে তার আমরা তো গরিব থাকতাম না।
হুম।
কিন্তু ওনাদের সমস্যা হচ্ছে কি আমার জামাই গরিব, এর এই জন্য হচ্ছে কি ওনারা আর পাশেও দাঁড়াবে না, না আমার পাশে দাঁড়াবে, ওকে মামলা দিবে, সারা জীবন জেল খাটাতে চায়। ওনাদের হলো গিয়া এটাই একটা দাবি।